শ্মশানের এবং কবর স্থানের মাটি দ্বারা কিভাবে দূর থেকে এই একটা পুতুলের মাধ্যমে যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে। শেষ করে ফেলতে ফেলতে পারবেন, পারবেন। দুনিয়া থেকে তো কিভাবে একেবারে শত্রুকে বান মারবেন শত্রুকে দমন করবেন যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে টিকতে পারতেছেন না শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন থেকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে ঘুরতে প্রতারিত হইতে হইতে জীবনটাই শেষ ভাই সাহেব আসলে এইবার তান্ত্রিকের পেছনে ঘোরা বাদ দেন নিজের কাজটা অন্তত নিজে করেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি নিজের কাজ নিজে করবেন আমাকে এক ভাই কাজ দিচ্ছে ভাইটার নামও বলতেছি না ছবিটাও আমি দেখাইতেছি না আমি শুধু বলতেছি যে কিভাবে আপনার কাজটা করবেন আসলে ইউটিউবে ভিডিও দেখলে পাগলা হয়ে যান মনে হয়েছে যে তার কাছে গিয়ে কাজ করি যে ভাই আসলে একটা বিষয় মাথায় রাখবেন কাজ যারা করে তাদের ছবি দেখে কখনো পাগল হবেন না এবং কি তার কথা শুনে পাগল হবেন না আপনি শুধু খেয়াল করবেন সে কাজ কেমন করে তার কাজের ধরন দেখবেন তো কাজের ধরনটাই খুবই গুরুত্বপূর্ণ তো কাজের ধরন দেখে কাজ করবেন ঠকবেন না এবং বিশেষ করে আমি আমি বলতেছি না যে আপনি আমার কাছে আসেন বলবো করে করে নিজেদের কাজ উপকৃত হইতে পারেন শুধু আমার জন্য দোয়া করবেন আমাকে কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাই কাজ হয়েছে আমি এতেই খুশি আর কিছু লাগবে না তো যাই হোক আমি শ্মশান থেকে মাটি সংগ্রহ করছি এবং কবরস্থান থেকে মাটি সংগ্রহ করছি তো এটার ভিডিও আমি দিয়ে দিব তো এইভাবে শ্মশান থেকে এবং কবরস্থান থেকে একমুট করে মাটি সংগ্রহ করবেন অবশ্যই মাটি সংগ্রহ করার কিছু নিয়ম আছে কিছু মন্ত্র আছে এই কিন্তু আমরা জানি না আমি আমি বিশেষ বিশেষ করে মাটি যে মন্ত্রটা আছে বলে করে যখন আপনি শ্মশান ঘাট থেকে মাটি সংগ্রহ করবেন ওর একটা মন্ত্র আছে মন্ত্র হচ্ছে মাটি মাটি শ্মশান মাটি আই মাটি নেই মাটি ধ্বংস করে জনম পাপি শ্মশান কালী মহাকালী কালীর বারে কালীরে জপি বারে বারে ঠিক আছে এরকম ভাবে আপনারা মন্ত্রটা পাঠ করবেন এটাই হচ্ছে শ্মশান থেকে মাটি সংগ্রহ করার মন্ত্র আরেকটা আছে কবরস্থান থেকে তো কবরস্থান থেকে মাটি সংগ্রহ করার সময় আপনি কি পাঠ করবেন তো মাটি মাটি কবর মাটি আই মাটি ধরি পাপি ধ্বংস করে আদি পাপি জিব্রাইল মিকেল আজরাইলের নাম ডাকি এটুকুই হচ্ছে আপনার কবরস্থান থেকে মাটি সংগ্রহ করা মন্ত্র তো আপনারা এটা পাঠ করে মাটিটা সংগ্রহ করে আইন এরকম ভাবে পুতুল বানাবেন পুতুলটা বানানোর পরে আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে যে নকশাটা এই নকশাটা অঙ্গন করা কামসিঁদুর দ্বারা অথবা শ্মশান কয়লা দ্বারা দেখেন এখানে শ্মশান কয়লা আমি আইনে রাখছি শ্মশানের প্রচুর কয়লা পাওয়া যায় তো এখানে যে এখানে বোরগুলো থাকে কয়লা লিখতে পারেন তো লেখার পরে এরকম ভাবে এখানে শত্রুর নাম নামঠাম যা কিছু ডিস্ট্যান্স লিখে দিবেন শত্রু হান্ড্রেড পার্সেন্ট এই নকশার মাধ্যমে এবং এই পদ্ধতি যদি কাজ করেন মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে অবস্থায় থাকুক তার শরীর বন্ধ থাকুক বা চালানা বাধা থাকুক যাই কিছু থাকুক না কেন যদি আপনি একশো তান্ত্রিক ধারাও কাজ করে থাকেন তার মধ্যে সমস্যা থাকে বা করতে না পারে আপনি এই কাজ নিজে করেন দেখেন তান্ত্রিকের লাগবেন আপনার এই কাজ দিয়ে আপনি ফলাফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে তো চলুন আমি বলে দিচ্ছি তো প্রথমত শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসবেন বসার পরে মাটি অবশ্যই সংগ্রহ করবেন আগে থেকে মাটি সংগ্রহ করবেন নকশাটা সংগ্রহ করবেন ছবি সংগ্রহ করবেন নাম নিবেন নকশার মধ্যে নাম লিখে দিবেন ছবিটা দিবেন বিশেষ করে ছবি যদি দেন সেক্ষেত্রে নাম না দিলেও চলে সেক্ষেত্রে আমি ছবি দিয়ে দিছি এখানে তো যাই হোক এই কাজটা আমি এর আগেও আমি ইউটিউবে দিছি তো অনেক ভাইয়ের ভালো লাগছে তো ভালো লাগার পরে মূলত দেখা গেছে আমি কাজের অর্ডার পাইছি তো এটা মূলত দেখা গেছে যে আমার মানে সাতাশি বার এই কাজটা বিশেষ করে ব্যবহার করা সাতাশি বার এর মধ্যে থেকে আমার প্রায় দুইটা কাজ মিস হয়েছে দুইটা কাজ এই কাজ দিয়ে হয় নাই আর বাকি হয়েছে ঠিক আছে আর বাকি পঁচাশি যে কাজ আছে ওইগুলো সাকসেস পাইছে আমি তো ওগুলা মানে ভুল হওয়ার কারণ হইলো না হওয়ার কারণ হইলো নামগুলা ভুল ছিল তো যাই হোক প্রথমত আপনি কি করবেন এই যে নকশাগুলো আছে এই নকশাগুলাকে আপনি সুন্দর করে পেঁচিয়ে নেবেন নকশা এবং ছবিটা যে এর আগে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে ওই ময়দার দ্বারা যেটা আপনি পাতিলের মধ্যে ভরে ওই রকমই সেম টু সেম ওরকম ভাবে আপনারা এটাকে ভালোভাবে পেঁচিয়ে নেবেন সুন্দর করে পেঁচিয়ে নেবেন ছোট্ট করে পেঁচিয়ে নেবেন পেঁচে অবশ্যই জানেন যে এগুলা বসীকরণ বলেন ভান মারণ বলেন প্রত্যেকটা কাজের মধ্যে আসলে নকশার মধ্যে সুগন্ধি লাগাই দেওয়া উচিত সুগন্ধ লাগাই দিয়ে গোলাপ জল গোলাপ জল ছিটিয়ে নেওয়ার পরে তারপরে দেখেন স্ক্রিনের ভিতর খেয়াল করেন এইখানে যে পুতুলটা দেখতেছেন এই পুতুলটার পেটের মধ্যে আমরা এটাকে ঢুকিয়ে নেব দিছে এটা মনে করবে ইকবাল তো এই ব্যক্তিটাকে ইকবাল মনে করে আমি কাজটা করতেছে আপনারাও আপনারা শত্রুকে মনে করে এটাকে কাজটাকে করবেন অবশ্যই মনে রাখবেন যে এটা আপনার শত্রু কারণ দেখা গেছে শত্রুটাকে সামনে নিয়ে আপনি রাগণিত হয়ে আপনি কাজ করতেছেন এই বিষয়ে এতটুকু আপনি মাথা রাখতে যথেষ্ট আর কিছু লাগবে না তবে শত্রুর কথা মনে পড়ার জন্য আপনারা বলতো দেখা গেছে যে একটা বিষয় মনে রাখবেন যে এই শত্রুকে যে মারতেছেন বা আপনি করতেছেন এই বিষয়টা কিন্তু খেলনা কল হবে না কারণ সবসময় এটা মনে রাখতে হবে ঠিক আছে তো অতঃপর ভিউয়ার্স আপনি মন্ত্র পাঠ করতে হবে এবং কি এর মধ্যে সুই বলেন এবং কালপিন বলেন এইগুলা গেঁথে গেঁথে দিতে হবে তো আমি এখানে সুই আলপিন অনেকগুলো আইনে রাখছি তো সুই এবং আলপিন আপনারা গাঁদবেন এবং কি আগে প্রথমত এই সবগুলা সুই এভাবে হাতে নেবেন সবগুলা সুই এভাবে হাতে নেওয়ার পরে আপনি মন্ত্র পাঠ করবেন তো মন্ত্রটাও যে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে এর আগে বিভিন্ন মন্ত্রের বিডের মধ্যে বলে দেয় মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল এবং আবার সিদ্ধ করা কারণ ওই মন্ত্রটা একটা কাজও আমি মিস পাইনি ধরিলাম ধনশিবান ধর্নী তাতে কম্পমান তো এইখানে অমুকের কলিজাই মারলাম বজ্রবাণকের জায়গায় আমি ব্যক্তিটার নামটা বলে নিচ্ছি মারলাম বজ্রবান অমুক জাতি গুরুস্থান দুহাই রামের দুহাই কালীর মন্ত্র যদি লড়ে চড়ে মা কালীর যৌনে ছিল মহাদেবের গালে পড়ে এতটুকু মন্ত্রটা শুধুমাত্র তিনবার পাঠ করবেন পাঠ করে বুঝিবেন আমি মন্ত্রটা পাঠ করে নিতেছি ধরিলাম ধন শিবান ধনী তাতে কম্পমান বজ্রবান

তবে মাটি সংগ্রহ করার ক্ষেত্রে আপনি যে দুইটা মন্ত্র ব্যবহার করছিলেন দুইটা মন্ত্র আপনি ব্যবহার করতে থাকতে পারেন মাটি মাটি শ্মশান মাটি আই মাটি নেই মাটি ধ্বংস করি জনম পাপি শ্মশান কালী মহাকালীর বারে বারে নাম জপি তো এই মন্ত্রটা পাঠ করবেন আর মাটি মাটি কবর মাটি আই মাটি ধরি পাপি ধ্বংস করে আদি পাপি জিব্রাইল মিকেল আজরাইলের নাম ডাকি তো এই মন্ত্রগুলা পাঠ করে তারপর মন্ত্র পাঠ করতে থাকবেন এবং কি এইগুলা শুইগুলা আপনি বুকের মধ্যে গাড়লেন আমার মনের মধ্যে রাখলেন বুকের মধ্যে গাড়লাম তারপরে বুকের ডান পাশ বাম পাশে দুই পাশে গেড়ে দিলাম পেটের মধ্যে গাড়লাম তারপর বিভার্স তার নাবের মধ্যে মধ্যে গেড়ে দিলাম তার চোখের মধ্যে গেড়ে দিলাম তার আরেক চোখের মধ্যে গেড়ে দিলাম তার মুখের মধ্যে গেড়ে দিলাম তারপর

তো এটা আমি যে কয়টা বান দিছি তো এখন বান কটা দেওয়ার পরে তো এখন আমি এটাকে কি করব এখানে দেখেন কাফনের কাপড় আছে রক্তাক্ত লাগা সহ বিশেষ করে শনিবার মঙ্গলবার মারা যাওয়া কাফনের কাপড় ঠিক আছে এটা আমি সংগ্রহ করে রাখছিলাম তো এগুলা কাজের ক্ষেত্রে আমাদের লাগে অনেক ক্ষেত্রে এই জন্য আমরা এগুলা সংগ্রহ করে রাখছি যাই হোক এগুলা দিয়ে এখন আমি কাফনের কাপড় দিয়ে সুন্দর করে এটাকে পেঁচিয়ে নেবো মনে রাখবেন আপনারা এইভাবে সুন্দর করে পেঁচায় নেবেন দেখেন আমি পেঁচায় এনেছি রাখলাম এখন রাখার পরে আপনি ছোট্ট করে আপনি যেভাবে জানাজা পরেন যে তো ওইরকম ভাবে আপনি এটাকে সামনে রেখে জানাজা পড়বেন জানাজা পরে এটাকে আপনি কোবর স্থান থেকে যে কবর থেকে মাটি নিচাল ওইখানে উপতরে রাখতে পারেন অথবা শ্মশান থেকে যেখান থেকে আপনি মাটি নিয়েছিলেন ওইখানে উপরে রাখতে পারেন তো এইভাবে যদি আপনি কাজটা করেন তো ইনশাআল্লাহ আমি এটা পড়তে যাব এখন তো এইভাবে যদি আপনার কাজটা করেন তো দেখবেন মাত্র 72 ঘন্টার মধ্যে শত্রু যেখানে থাকুক যে অফিসে থাকুক 100% মারা যাবে খুব কসম কস্তম করে গ্যারান্টি দিয়ে গেলাম কাজ যদি না হয় জুতার মালা গলায় দিয়ে করব 100% গ্যারান্টি শত্রু শরীর বন্ধ থাকলেও কাজ হবে তো আশা করি ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে